নমস্কার। আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমেই গত সপ্তাহের আবহাওয়ার দৃশ্যপট। গত সপ্তাহে বৃষ্টিপাত 151.3 মিলিমিটার পরিলক্ষিত হয়, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 77.4 মিলিমিটার, অর্থাৎ 95% বৃষ্টি বেশি হয়েছে, যা আবহাওয়া পরিভাষায় অতি অধিক। চলতি বর্ষা ঋতুতে অর্থাৎ 1 জুন থেকে 7ই অগাস্ট অবধি বৃষ্টিপাত পরিলক্ষিত হয় 871.0 মিলিমিটার, যেখানে স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ 883.1 মিলিমিটার, অর্থাৎ 1% বৃষ্টি কম হয়েছে, যা আবহাওয়ার পরিভাষায় স্বাভাবিক। জেলাভিত্তিক বৃষ্টিপাত পর্যালোচনা করলে আমরা দেখতে পাই ত্রিপুরার ঊনকোটি এবং ধলাই জেলায় স্বাভাবিক বৃষ্টিপাত, উত্তর এবং খোয়াই জেলায় অধিক বৃষ্টিপাত এবং পশ্চিম সিপাহীজলা, গোমতী এবং দক্ষিণ জেলায় অতি অধিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এবারে গত সপ্তাহের তাপমাত্রার দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ 1 অগাস্ট থেকে 7ই অগাস্ট পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং সর্বোচ্চ তাপমাত্রা একদিন স্বাভাবিক থেকে অতি বেশি, একদিন স্বাভাবিক থেকে বেশি এবং 5 দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 34.0 ডিগ্রি সেলসিয়াস 7ই অগাস্ট 2024 agartala য়। গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা পর্যালোচনা করলে আমরা দেখতে পাই গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং গত সপ্তাহের প্রত্যেক দিনই তাপমাত্রা স্বাভাবিক ছিল এবং গত সপ্তাহের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.4 ডিগ্রি সেলসিয়াস 2রা আগস্ট agartala য়। এবারে আমরা দেখে নেব আগামী 2 সপ্তাহের আবহাওয়ার আভাস। আসছে প্রথম সপ্তাহে অর্থাৎ 9ই আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে কম অর্থাৎ 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আসছে দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ 16ই আগস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক থেকে বেশি, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি অর্থাৎ 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে কম অর্থাৎ 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী সাপ্তাহিক আবহাওয়ার ভিডিও প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 15ই অগাস্ট 2024। আমাদের আবহাওয়ার বিস্তৃত বিবরণের জন্য আমাদের ওয়েবসাইট, বিভিন্ন মোবাইল অ্যাপস এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা লগ ইন করতে পারেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।